আমি তোমার শরীরের চাহিদা মিটিয়ে দেবো। আমার ছেলে যেভাবে বিদেশ থাকে, তোমার চাহিদা তো আমাকেই মেটাতে হবে, তাই না? বৌমা, একটু শরীরটা টিপে দিতে খুব ভালো লাগতো, হাতে খুব ব্যথা করতেছে।
আচ্ছা বাবা, দিতেছি। বাবা, আপনার শরীরটা কি খুব মানে খারাপ লাগতেছে?
বৌমা, আসলে শরীরটা খুব খারাপ, বয়স হয়ে গেছে তো, তুমি তো ওটা বুঝবে না, বুঝছো? আর এই দেখো, এইখানে একটু ব্যথা করতেছে, একটু টিপে দাও ভালো করে। হ্যাঁ,
বাবা, তাহলে আপনি শুয়ে পড়েন।
আরে শুইলে তো তুমি টিপতে পারবা না। আচ্ছা বৌমা, তোমার একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি যে তোমার দিয়ে হাত বা আমার শরীর টিপাই, তুমি কি বিরক্ত বোধ করো?
বাবা, আপনি এগুলো কি কইতেছেন? আপনি হচ্ছেন আমার শ্বশুর, আমি তো আপনার সেবা করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
দাও তো, দাও তো, এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ বৌমা, না তারপরেও তোমাকেও অনেক কষ্ট করতে হয়। আমি তো এখানে একটু টিপ দাও তো,
বাবা, আপনি কি যে বলতেছেন, এইখানে কষ্টের কি আছে?
আর একটু পরে কি শান্তি পেতেছি বৌমা। তুমি যদি না থাকতা তাহলে যে আমার কি হইতো। আরে বৌমা আসো, তুমি একটু আমার বুকে আসো বৌমা। আহ দেখো, তুমি যদি আমার সেবা এ বাবা রে বাবা,
বাবা, আপনার কি হলো?
এইখানে একটু টিপ দাও তো বৌমা। দেখো, তুমি যদি আমার বাড়িতে না থাকতা হয়তো আমি বাঁচতামই না। আর তোমার শাশুড়ি যেভাবে আমাকে আদর যত্ন করতো, এখানে এখানে একটু টিপ দাও। আহ, তোমার শাশুড়ি যেভাবে এখানে এখানে যেভাবে আমাকে আদর যত্ন করতো, ঠিক তুমি সেইভাবেই আমাকে আদর যত্ন করতেছো। তোমার এই আদর যত্ন বুঝছো, তোমার শাশুড়ির কথা মনে করিয়ে দিল। আমার খুব কষ্ট হয় জানো, তোমার শাশুড়ির কথা মনে হইলে রাত আর দিন সমান হয়ে যায়। বৌমা, একটা কথা বলি তোমাকে, কিছু মনে করবা না তো?
বলেন বাবা। বাবা, আপনি কথা বলবেন, এখানে মনে করার কি আছে?
আচ্ছা, যেমন আমার ছেলে তো বিদেশ থাকে, তাই না? তোমাকে মনে কিছু কয় না?
বাবা, এগুলো কি কইতেছেন, মনে কি কইতো?
দেখো, একটা নারী আর একটা পুরুষ যখন এক জায়গায় একইভাবে এক বিছানায় বসে যখন শরীর টেপাটেপি করে, তখন তো মনে কিছু না কিছু অনুভূতি হওয়ার কথা। যেমন ধরো, একটা নারী আর একটা পুরুষ একই বিছানায় বসে গা হাত পা টিপে, তখন কি তোমার মনে একটু অনুভূতি হয় না?
বাবা, আপনি এগুলো কি কইতেছেন? আপনি হচ্ছেন আমার শ্বশুর, আর আপনার দিকে আমার কি অনুভূতি হবে?
কিন্তু আমার হইতাছে বৌমা, তুমি যখন আমার শরীরটা টিপতেছ, আমার মনে হইতাছে কি তোমার শাশুড়ির সাথে আমি যেটা করতাম ঠিক।
ছি বাবা, আপনি তো মানে আমার ভাবতেও ঘৃণা লাগতেছে যে আপনার আমি শ্বশুর ভাবি, বাবা নিজের বাবার চেয়ে বেশি করি, আর আপনি এগুলো কি বলতেছেন?
দেখো বৌমা, আমিও তো জানি তুমি আমার ছেলের বউ, কিন্তু আমার ছেলেটা তো বিদেশ থাকে, দূর প্রবাসে, আর তুমি একা একা থাকো, আমার না খুব কষ্ট হয় তোমাকে নিয়ে।
দেখেন বাবা, আপনার ছেলে বিদেশে থাকে তাই কি হয়েছে, তাই বলে কি আপনি শ্বশুর হইয়া মানে ছেলের বউকে এসব কথা বলতে পারবেন?
ছি বৌমা, তুমি এটা কিছু মনে করো না। যেমন আমি চাই না যে আমার ছেলের বউ কষ্ট পাক। আমার ছেলে বাড়িতে থাকলে তোমাকে যেভাবে আদর করতো, আমি না সেই অভাবটা তোমার পূরণ করে দিতে।
ছি বাবা, আপনি মনে হয় ঘুমের ঘরে আছেন, আর ঘুমের ঘরে থেকে আপনি এগুলো কি বলতেছেন আমাকে?
না বৌমা, আমি ঘুমের ঘরে নেই। তুমি যখন আমার হাত টিপতে টিপতে পা টিপতে গিয়েছো, পা টিপতে টিপতে কোথায় টিপ দিয়েছো জানো? আমার মনের আগুন জ্বালিয়ে দিয়েছো। আর আমিও জানি তুমি একটা নারী, অল্প বয়সী, তোমারও একটা চাহিদা আছে, আর সেই চাহিদাটা আমার ছেলে থাকতে তোমাকে রোজ পূরণ করতো।
চুপ থাকেন বাবা, আপনি যা বলতেছেন ভেবে চিন্তা করে বলতেছেন তো? আমি আপনার ছেলের বউ, আর আমি সেবা করবো না কে করবে?
হ্যাঁ, বয়সকালে নিজের পোলাও নাকি বন্ধু হয়, কেন খামাখা।
হ হ বাবা, ঠিকই তো কইছো, বয়সকালেও তো পোলারা বন্ধু হয়। থামলা কে, চালায় যাও। বন্ধুরই তো বউ, সমস্যা কিসের? বাপ পোলা কি বন্ধু হওয়া যায় না?
চুপ কর, তুই এগুলো কি করতেছিস উল্টা পাল্টা? যা তোর ঘরে যা, যা ঘুমাগা।
কে এখন চুপ কর মুখে? তুমি না এতক্ষণ বললা যে বাপ পোলা তো শেষ বয়সে বন্ধু হইতে পারে, তা এটা তো মনে করো বন্ধুরই বউ, এটা তো বড় বন্ধু তো আছে বিদেশে। তোমারও যেহেতু বন্ধুর বউ লাগে, আমারও তো এখন বন্ধু লাগে, তা বন্ধুর বউ না দুজন এক লগেই করি, চলো।
চুপ কর, তুই ছোট মানুষ, তুই কিছু বুঝিস না, যা তোর ঘরে যা ঘুমা।
আরে দেখো না সৈকত, বাবা আমার এখানে ডাইকা আনছে যে চাদরটা মানে গুছিয়ে দিতাম, আর বাবা এসব কি বলতেছে উল্টাপাল্টা কথা আমাকে।
হ্যাঁ ভাবি, তুমি ঠিকই বলছো। আজকে যদি ভাবির মাথায় যদি একটু উল্টাপাল্টা কিছু কাজ করতো, তাহলে তো অবশ্যই তুমি এই জায়গায় একটা অঘটন ঘটিয়ে ফেলতে। আর শোনো, তুমি যে বলতেছো বড়দের মাঝে কথা বলি, শোনো আমার এতটুকু এখনো জ্ঞান বুদ্ধি হয়েছে যে বড়দের মাঝে গিয়ে কি বলতে হয়। আর তুমি যা করতেছো তা তুমি মোটেও ঠিক করতেছো না। ভাবি তুমি যাও, বাবার সাথে আমার বোঝাপড়া আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, একটু ভালো করে বাবারে বুঝাই দিও।
বাবা, এই শেষ বয়সে কি তোমার মাথাটা কি গেছে? তুমি নিজের ছেলের বউয়ের সাথে কি করতে গেছিলে একবার বুঝতে পারতেছো? ও না তোমার মেয়ের মতন, ও তোমার ছেলের আমানত। তুমি সে আমানতের খেয়ানত করতেছো। তোমার কি একবারও কি বিবেকে বাঁধলো না যে নিজের ছেলের বউ তুমি নিজের মেয়ের মতন করে যারা এই ঘরে আনছো, তুমি তার গায়ে বাজে স্পর্শ করো? যেহেতু এতই যৌবনের চাহিদা, তাহলে তুমি পতিতালয়ে যেতা, আমাকে বলতা, আমি নিজে তোমাকে নিয়ে যাইতাম।
চুপ কর বাবা, আর বলিস না। তুই যা বলছিস তাতে আমার চোখ খুলে গেছে। আসলে আসলে আমি ভুল করতেছিলাম। না না, এটা করা আমার ঠিক হয়নি। বাবা তুই যা বাবা, তুই ঘুমা। আর কোনোদিন কোনোদিন আমি এরকম খারাপ আচরণ করবো না। যা।
ঠিক আছে, আমি যাচ্ছি। আর শোনো, তুমি পারলে ভাবির কাছে এটা নিয়ে অনুতপ্ত কইরো। আসি।
হ মা, হ, ঠিকই কইছে আমার পোলা, আমার ঠিকই কইছে। আমার বড় পোলা বিদেশ থাকে, আর বৌমার সাথে আমি এটা কি আচরণ করতেছিলাম? ছি, আসলে কি আমি জ্ঞানহীন হয়ে গেছি? না না, বৌমার কাছে আমার ক্ষমা চাইতে হবে, কারণ বৌমা আমার মেয়ের মতো। বৌমা, বৌমা, বৌমা।